ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের জোর প্রস্তুতি শুরু বিজেপির, এবং বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠালো দিল্লিতে, পাঠানো হয়েছে দিল্লিতে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। লোকসভার নির্বাচনের জোর প্রস্তুতি শুরু বিজেপির, আর বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠানো হলো দিল্লিতে। সামনেই লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জোর প্রস্তুতি শুরু বিজেপির। বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠানো হলো দিল্লিতে। প্রার্থীদের কিন্তু নাম পাঠানো হলো দিল্লিতে। বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠানো হলো দিল্লিতে। এ বিষয়ে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র, নিউজ রুম থেকে রয়েছে সুচারু। সুচারুর কাছে আমরা সরাসরি চলে যাব। সুচারু, বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠানো হলো দিল্লিতে, প্রার্থী তালিকায় কাদের কাদের নাম রয়েছে?
দেখো, ইতিমধ্যেই জানা যাচ্ছে যে বিয়াল্লিশটা কেন্দ্রের জন্য তিনটে করে নাম গেছে, অর্থাৎ একটা কেন্দ্র পিছু তিনজন করে দাবিদারের নাম গেছে।
হুম
আবারও বলবো, আজকে আমরা যে খবর ব্রেক করছি তার মানে এই নয় তারাই প্রার্থী হবেন। জল্পনায় তারা হয়তো এগিয়ে রয়েছেন এবং তুল্যমূল্য বিচার বিজেপির নির্বাচনী কমিটি শেষ সিদ্ধান্ত নেবেন। তাই বলবো, প্রস্তাবিত প্রার্থীদের নাম দিল্লিতে জগৎ প্রকাশ নাড্ডার কাছে পাঠানো হয়েছে বিজেপির তরফে। এবং তোমাকে জানিয়ে রাখি যে প্রথম যে লোকসভা কেন্দ্রটা সবচেয়ে বেশি চর্চাতে রয়েছে সেটা হচ্ছে মেদিনীপুর লোকসভা কেন্দ্র, যে কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছিলেন মানস ভূঁইয়াকে হারিয়ে dilip ghosh. তৎকালীন সেই সময় তিনি বিজেপির রাজ্য সভাপতি ছিলেন এবং dilip ghosh প্রায় সাড়ে বারো হাজারেরও বেশি ভোটের ব্যবধানে হারিয়ে দিয়েছিলেন মানস ভূঁইয়াকে। সেই কেন্দ্রে এবার মুখ বদল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জল্পনায় শোনা যাচ্ছে অভিনেত্রী অঞ্জনা বসুকে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করানোর একটা পরিকল্পনা বিজেপির একটা অংশের রয়েছে, তাই প্রস্তাবিত প্রার্থীদের তালিকায় তার নাম রয়েছে।
হুম
মেদিনীপুরের বর্তমান সাংসদ dilip ghosh, তার নামও কিন্তু দ্বিতীয় পজিশনে রয়েছে, অর্থাৎ তার যে তালিকায় নাম নেই এমনটা নয়, নাম কিন্তু তার রয়েছে। এর সঙ্গে আরও একজনের নাম রয়েছে মেদিনীপুরের লড়ার জন্য। প্রত্যেকটা কেন্দ্র থেকে তিনটি করে নাম ইতিমধ্যেই নাড্ডার কাছে গিয়েছে bjp লোকসভা নির্বাচনে জোর প্রস্তুতি শুরু করে দিল। আবারও বলবো, মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করানোর জন্য তিনটি নাম পৌঁছেছে, যার মধ্যে অঞ্জনা বসু, অভিনেত্রী অঞ্জনা বসু, যিনি বিগত কয়েক বছর আগেই bjp তে যোগদান করেছিলেন এবং সেই সময় দিলীপ ঘোষের হাত ধরেই যোগদান করেছিলেন, সেই অঞ্জনা বসুকে মেদিনীপুর থেকে টিকিট দেওয়া হতে পারে। আবারও বলবো, প্রস্তাবিত প্রার্থীর নাম এটা, তারাই যে প্রার্থী হচ্ছেন এখনো কিন্তু সুনিশ্চয়তা নেই। নাম গিয়েছে দিলীপ ঘোষের যে কথা বললাম। এবার চলে আসব জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। সেই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকেও তিনটি নাম পৌঁছেছে, কিন্তু তার মধ্যে যার নাম সবচেয়ে বেশি ঘোরাফেরা করছে শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদার ইংরেজ বাজারের এমএলএ, দলের মধ্যে তার যথেষ্ট নাম রয়েছে, সাংগঠনিক ক্ষমতা ভালো, মহিলা মোর্চার অগ্রণী নেত্রী শ্রীরূপা মিত্র চৌধুরী, সেন্ট্রালের কেন্দ্রের নেতারা তাকে চেনেন।
হুম
ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জঙ্গিপুর আসন থেকে লড়ানো হতে পারে শ্রীরূপা মিত্র চৌধুরীকে, এমনটাই জানা যাচ্ছে। ফলে জল্পনা কিন্তু শ্রীরূপারও রয়েছে। আবার একই সঙ্গে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জন্য নাম চলে আসছে মাফুজা খাতুনের, তিনিও কিন্তু এই তালিকাতে রয়েছেন। আমরা আবার বলবো যে প্রস্তাবিত প্রার্থীদের নাম আমরা বলছি যাদেরকে লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া হতে পারে। এবার তুমি চলে এসো দমদম লোকসভা কেন্দ্র, সেখানেও তিনটি নাম রয়েছে, কিন্তু যার নাম অনেক বেশি চর্চায় রয়েছে, bjp র একটা বড় অংশ চাইছে দমদম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে রাহুল সিনহাকে। ফলে রাহুল সিনহার নাম এই মুহূর্তে অত্যন্ত চর্চায় রয়েছে, তাকে প্রতিদ্বন্দ্বিতা করানো হতে পারে। কিন্তু দমদম থেকে আরও বেশ কয়েকটা নাম রয়েছে, কেউ বা আবার বলছেন শমীক ভট্টাচার্য, তাকে সেখানে লড়ালে ভালো ফল হতে পারে। ফলে তিনটে করে নাম কিন্তু প্রত্যেকটা কেন্দ্রেই গিয়েছে, বিয়াল্লিশটা কেন্দ্রে তিনটি করে নাম গিয়েছে।
হুম
আজকে আমরা তিনটি কেন্দ্র জানালাম, আবারও কোনো পর্যায়ে আরও বিভিন্ন ক্ষেত্রে আমরা কারা কারা প্রার্থী হতে পারে, কি জল্পনা রয়েছে প্রস্তাবিত প্রার্থীর তালিকায়, সেগুলো জানাবো।
হুম
আজকে যেমন আমরা জানালাম মেদিনীপুর লোকসভা কেন্দ্র, সেই সঙ্গে জানালাম জঙ্গিপুর লোকসভা কেন্দ্র এবং সেই সঙ্গে দমদম লোকসভা কেন্দ্র।
হুম
মেদিনীপুর থেকে অঞ্জনা বসুর নাম ঘোরাফেরা করছে, আর জঙ্গিপুর থেকে ঘোরাফেরা করছে শ্রীরূপা মিত্র চৌধুরীর নাম, দমদম থেকে ঘোরাফেরা করছে bjp র প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহার নাম।
হুম
কিন্তু আবারও বলবো, এই দৌড়ে কিন্তু আরও দুজন করে থাকছে, অর্থাৎ তিনজন করে রয়েছে। শিলমোহর bjp র কেন্দ্রীয় নেতৃত্বই শেষমেশ দেবেন, কিন্তু এখন থেকেই bjp বুঝে নিতে চাইছে কারা তাদের বাংলার প্রার্থী, তাদের বেস বিল্ড কি আছে, অতীতে নির্বাচনে যারা লড়েছেন বা যারা প্রথমবার লড়বেন সাংগঠনিক ক্ষমতা কি রয়েছে, সেই মুখের কি দাম রয়েছে, এই সমস্ত তুল্য মূল্য বিচার করেই প্রার্থী করা হবে। ফলে আজকে আমরা এই তিনটি কেন্দ্রের নাম জানালাম প্রস্তাবিত প্রার্থী হিসাবে।
বেশ, ধন্যবাদ সুচারু।
লোকসভা নির্বাচনে জোর প্রস্তুতি শুরু বিজেপির। বাংলা থেকে বিজেপির প্রার্থী হতে পারে এমন প্রস্তাবিত প্রার্থীদের নাম পাঠানো হলো দিল্লিতে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে অঞ্জনা বসুকে এবং জঙ্গিপুর থেকে প্রার্থী হতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী। দমদম থেকে প্রার্থী হতে পারেন রাহুল সিনহা। প্রত্যেকটা কেন্দ্রে তিনটে করে নাম রয়েছে। নাড্ডার কাছে জমা পড়েছে প্রস্তাবিত প্রার্থী তালিকা।